আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন শুধু ভুট্টা ক্ষেতের মধ্যে আছি। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, আর যেদিকেই তাকাবেন শুধু ভুট্টা আর ভুট্টা। এখানে সবাই কিন্তু ভুট্টা চাষ করছে। এখানে খুবই দূর দূরান্তেও কিন্তু ভুট্টা চাষ করা হয়েছে, কারণ এদিকে সামনে বারও সবাই ভুট্টা চাষ করেছিল আর এই ভুট্টাতে কিন্তু ভালোই লাভবান হয়েছিল এখানকার কৃষকেরা। তাই কিন্তু এরা এবারও ভুট্টা চাষ করেছে। এবার আমরাও ভুট্টা চাষ করেছি। আমি কিন্তু এখন সেই ভুট্টা ক্ষেতের মধ্যে যাচ্ছি। তো আমরা কিন্তু এখন চলে আসছি আমাদের ভুট্টা ক্ষেতে। তবে আমার ব্যাকগ্রাউন্ডে যে ভুট্টা ক্ষেতটি দেখতেছেন এটা কিন্তু আমাদের ভুট্টা ক্ষেত না। এই যে ভুট্টা গাছগুলো দেখতেছেন না আমার পিছনে, তারপরে ওই যে দূরে, তারপরে ওই যে দূরে, চতুর্দিক দিয়ে হচ্ছে অন্য কৃষকের ভুট্টা ক্ষেত। আমরা যেগুলো চাষ করেছি সেটা হচ্ছে এই যে ছোট ছোট গাছগুলো। সবারগুলাই বড় বড় ভুট্টা গাছ, আর আমাদেরগুলো কেন ছোট ছোট আছে এখনো, সেটাই হচ্ছে আপনাদের প্রশ্ন। এখন আমি বলি আপনাদেরকে বুঝাইয়া যে এই ছোট ছোট গাছগুলো হওয়ার কারণ কি। সবার ভুট্টা গাছগুলো বড় বড় আর আমাদের ভুট্টা গাছগুলো কেন ছোট ছোট? তো এটা হচ্ছে কি, আমরা এই ভুট্টা খেতে প্রথমে সরিষা চাষ করেছিলাম। মানে ধান যখন কাটা হয়ে যায়, ধান কাটার পর আমরা কিন্তু এখানে সরিষা চাষ করি। আর সরিষা চাষ করার পর কিন্তু মনে করেন যে এই যে ভুট্টার জমিগুলো দেখতেছেন না, যেগুলো ভুট্টা চাষ করা হয়েছে, এরা কিন্তু সরিষা, আমরা যখন সরিষা চাষ করি তখন তারা ভুট্টা চাষ করছিল। তখন আমাদেরকে তারা বলছিল যে তোমরাও এখানে ভুট্টা চাষ করো, কারণ আমরা চতুর্দিক দিয়ে যদি ভুট্টা চাষ করি তাহলে তুমি সেই মাঝখানে ধান চাষ করতে পারবে না সরিষা তুলে। সরিষা তুলে কিন্তু এখানে ধান চাষ করা হতো, এটাই ছিল আমাদের একটা প্ল্যান। তবে সরিষা যখন বড় বড় হয়ে যায় তখন আমাদেরকে এই পরামর্শটা সকল কৃষকরাই দেয়। তখন আমরা কি করি, মানে সরিষা ক্ষেতের উপরে আবার চাষ করা হয়। চাষ করার পর এই যে ভুট্টাগুলো চাষ করা হয়। আমরা যদি এখানে সরিষাটা রাখতাম তাহলে এই যে জমিগুলো দেখতেছেন না, বড় বড় ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের মালিকেরা মনে করেন যে আমাদেরকে ধান ক্ষেতে যে পানি সেচ করার জন্য যে ড্রেনের প্রয়োজন, সেই ড্রেনটা দিত না। এটা করার কারণ কি জানেন? এই যে ভুট্টা গাছগুলোর মাঝখান দিয়ে, মানে এই যে আলটা দিয়ে যদি আমরা মানে যদি ড্রেন আনতাম তাহলে এই ড্রেনে সবসময় পানি থাকতো। কারণ আপনারা জানেন যে ধান চাষ করলে কিন্তু সবসময় ধান ক্ষেতের মধ্যে পানি দিয়ে রাখতে হয়, আর সেই ধান ক্ষেতে পানি দিতে গেলে ড্রেন দিয়ে কিন্তু পানিটা আসতে হবে। আর যখন আমরা সেই ড্রেন দিয়ে পানি আনতাম তখন কিন্তু ভুট্টা ক্ষেতে যে একটা সারি নষ্ট হয়ে যেত তাদের। আর সেটা সব কৃষকেরা কিন্তু এটা চায় না যে আমাদের লাভের জন্য তাদের ক্ষতি হোক। তখন আমরাও এটা চাই নাই যে আমাদের জন্য কারো ক্ষতি হোক। তাই আমরা তখন এই ভুট্টাগুলা প্রায় 20 থেকে 15 দিন পরে কিন্তু এই ভুট্টাগুলো আমরা আবার আমাদের জমিতে লাগাই। 20 থেকে 15 দিন পরে লাগানোর কারণে আমাদের এই গাছগুলো, ভুট্টা গাছগুলো খুবই ছোট ছোট আর তাদেরগুলো অনেক বড় বড়। আর আমরা কিন্তু এই ভুট্টা গাছগুলোতে কিছুদিন আগে সার এবং পানি দিয়েছি। সার পানি দেওয়ার কারণে কিন্তু ভুট্টা গাছগুলো কিছুটা হলেও বড় বড় হয়েছে। দেখেন এই যে ভুট্টা গাছের মধ্যে কিন্তু অনেক পরিমাণে বড় বড় ঘাস হয়েছে। এই ঘাসগুলো হওয়ার কারণ হচ্ছে যেহেতু আমরা কিছুদিন আগে এখানে পানি দিয়েছি, সেহেতু পানি আর সার দেওয়ার কারণে মনে করেন যে সেই ঘাসগুলা অনেক বড় বড় হয়ে গেছে, সেগুলো এখন এখান থেকে সাফ করতে হবে বা নিরাতে হবে। আমরা যেটাকে বলি আমাদের গ্রামের ভাষায় নিরাইতে হবে। আমরা এই ঘাসগুলো এখন কিছুদিনের মধ্যে নিড়িয়ে দিব। নিড়িয়ে দেওয়ার পর মনে করেন এখানে আবার পানি দিতে হবে, সার দিতে হবে, তাহলে কিন্তু মনে করেন আমাদের এই ছোট ছোট ভুট্টা গাছগুলো অনেক বড় বড় হয়ে যাবে। এই যে প্রথমে বলেছিলাম না সরিষা চাষ করা হয়েছিল প্রথমে, এই যে দেখেন সরিষার গাছ কিন্তু এখনো অনেক আছে। এই যে দেখেন এখানে একটা সরিষার গাছ, এখানে কিন্তু সরিষার গাছটাতে ফুল ধরেছে। আবার এই যে এখানে একটা দেখেন, এরকম অজস্র সরিষা গাছ কিন্তু এখনো আছে। আপনাদেরকে আরেকটু দেখাই, এই যে দেখেন সরিষার ফুল কিন্তু এখনো আছে এইখানে, দেখছেন এখানে কিন্তু সরিষার ফুল এখনো আছে। এটা যদি আমরা তাদের সাথে আগে পরামর্শ করতাম তাহলে কিন্তু আমাদের ভুট্টা গাছগুলো ওদের মতো বড় বড় ভুট্টার গাছ থাকতো, তারপরে একসাথে কিন্তু আমরা ফসলটা পাইতাম। যেহেতু পরামর্শটা একটু দেরিতে করে ফেলেছি তাই আমাদের ভুট্টা গাছগুলো এরকম ছোট ছোট, তাদেরগুলো কিন্তু অনেক বড় বড়। তো সবাই যখন চাষবাস করবেন তখন কিন্তু যখন আপনার জমির পাশে যে জমিগুলো আছে তাদের সাথে একটু হলেও পরামর্শ করে তারপরে চাষবাস করবেন, তাহলে দুইজনেরই কিন্তু একটু সুবিধা হবে। যেমনটা আমাদের একটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল, এরকম অসুবিধার মধ্যে আপনাদেরকে পড়তে হবে না। আর একটা কথা, আমাদের ভুট্টা খেতে কিন্তু এই দেখেন লাল শাকও হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।